একদিনের রোড ট্রিপে ঘুরে এলাম puruliya বাঁকুড়ার কিছু অপূর্ব সুন্দর জায়গা। জানি চোখের সৌন্দর্যকে ক্যামেরাতে বন্দি করা সহজ নয়, তবুও আপনাদের সঙ্গে ভাগ করলাম ক্যামেরায় বন্দি কিছু মুহূর্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। যাত্রাপথের প্রথম ডেস্টিনেশন ছিল দুর্গাপুর ব্যারেজ, আর সেখানেই দু চোখ ভরে উপভোগ করলাম দামোদর নদের বর্ষাকালীন অপরূপ সৌন্দর্য। পথে যেতে যেতে চোখে পড়ল দুর্গাপুর থার্মাল প্ল্যান্ট। তারপর বাঁকুড়ার সবুজ জঙ্গল পেরোতে পেরোতে এগিয়ে চললাম পরের গন্তব্যস্থলে।
টোটো করে যাওয়ার মনে হয় আলাদাই মজা।
আর এরপরই চোখ জুড়িয়ে গেল একদিকে কাশফুলে ভরা মাঠ আর অন্যদিকে সবুজ চাদরে মোড়া susunia pahar দেখে। susunia পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখে যাত্রা আবার শুরু করলাম। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল সবুজে ঘেরা প্রান্তর আর তার মধ্যে খড়ের ছাউনি দেওয়া একটি ছোট্ট কুঁড়ে ঘর, যা দেখে মনে পড়ে গেল ছোটবেলার আঁকার খাতায় আঁকা সেই গ্রাম্য কুটিরের ছবিখানি। নেক্সট ডেস্টিনেশনের দিকে যেতে যেতে উপভোগ করলাম গ্রাম্য পথ, ঘাট, জীবনের কিছু স্নিগ্ধ সাধারণ দৃশ্যপট।
আর এর পরেই চলে এলাম তিন দিক সবুজ পাহাড় দ্বারা রক্ষিত boronti lake এর কাছে। এই অপরূপ দৃশ্যটি থেকে যেন চোখ সরাতেই পারছিলাম না, এক অদ্ভুত ধরনের তৃপ্তি অনুভব করছিলাম। চোখের দৃষ্টি দিয়ে ষোলো আনা আস্বাদন করে নিলাম এই দৃশ্যটিকে। আর তারপরেই ঘরে ফেরার পথ ধরলাম। সবুজে ঘেরা অদ্ভুত সুন্দর গ্রাম্য পরিবেশটাকে না চাইতেও ছেড়ে চলে যেতে হবে ইট পাথরে ভরা শহুরে জীবনে। তাই ভারাক্রান্ত মন নিয়ে পুনরায় দামোদর নদের দর্শন করে রওনা দিলাম বাড়ির পথে।